একটা মুরগির মাথা বড় মুরগিটা কামড়ে দিছে এমন ভাবে। কই সেই মুরগিটা কই বাবা, দেখেছো?
কোন মুরগিটা
ওই যে মুরগিটা মাথায় কামড় দিছে,
কয়েছে?
দেখোনি না?
এই যে মুরগি, এই যে মোরগ ইনি
যাক, এটা ইচ্ছে রয়েছে এখান থেকে এই যে বাঁশ সোজাসুজি দুইটা ডিভাইডার করে ওপাশে একটা দরজা করব, আর এপাশে তো দরজা আছেই, এখানে করব। দুইটাকে পার্থক্য করা খুব জরুরি, যেহেতু বড় মুরগিগুলো এগুলোকে আক্রমণ করছে। তো যাক, এটা দেখানোর মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে এই যে আমি কাঠের গুঁড়া দিয়েছি এখানে, এটা এদের যে স্টুলটা বা লেটার বলে যাকে, সেটা কিন্তু সুন্দরভাবে চুষে নিচ্ছে, যার জন্য এখানে কোনো দুর্গন্ধ নেই। এবং এটা আমি করেছি হচ্ছে, এটা কমন সেন্স দিয়ে করা উচিত ছিল, কিন্তু আমার ভিডিওতে একজন পরামর্শ দিয়েছিলেন, ধন্যবাদ সেই ভাইকে যিনি পরামর্শ দিয়েছিলেন যে কাঠের গুঁড়া কিংবা ধানের কুড়া যে কোনোটা ব্যবহার করা যেতে পারে, বা তুষ যে টাইপের। আমি কবুতরের ক্ষেত্রেও একটু দেওয়ার চেষ্টা করেছি, এদেরও গন্ধ হয় এবং ভেজা হয়, এখানেও দিয়েছি, আর যথারীতি হাঁসের তো দিয়েছি। তো কুড়াগুলো বাজার থেকে ঝুড়ি দরে কেনা, এবং এক ঝুড়ি তারা 50 টাকা করে নেয়, বিভিন্ন জায়গায় হয়তো কম বেশি নেয় আর কি। তো আমি মোটামুটি নিয়ে এসেছি এক বস্তা, কিন্তু এগুলোকে রোদ্রে দিতে হবে, না রোদ্রে দিলে শুকানো যাচ্ছে না, শুকানো অবস্থা হলে ভালো। ছাদে রোদ্রে দিই, ছাদে রোদ্রে দেওয়াটাই ভালো হবে, নতুবা এখানে রোদ্রে যদি দিই তাহলে ওই যে এই টাইগাররা যে এখানে অনুপ্রবেশ ঘটে গেছে, তো তারা উথাল পাথাল করে দেবে, সব ছড়াই ছিটায় অবস্থা খারাপ করে দেবে।
দাও না।
বড় হয়ে গেল, এখনো গেঞ্জি পরাই দিতে হয়। না।
হুম।
এটা অবশ্য কুড়া, এই জন্য অনেক ভার। এটা কাঠের তুষের মতো হালকা নয়। ব্যাস, ব্যাগ এখন হয়ে যাবে না। এটাই
হ্যাঁ।
এখানে একটা বুদ্ধি খাটায়, যেহেতু উড়াউড়ি করবে সেহেতু ইট কম লাগার যার কারণে, কারণ নিচের থেকে ইট আনা কষ্টের, ওই জন্য এখানে দুইটা দেবো। হ্যাঁ, এই একটা কাজে দুইটা, এই আর এই, মোট ছয়টা হিসেব করে নিয়ে আসছি। এটাতে কাঠের গুঁড়া, হ্যাঁ, আর ওটাতে কুড়া। এটাই কাঠের গুঁড়া দিচ্ছি। হ্যাঁ, বাবা, এটা হচ্ছে 4 গুণ ভার বেশি। এটা হচ্ছে ধানের কুড়া।
যে প্রচণ্ড তাপ এবং রোদের তাপ, তাতে আশা করি এই লেয়ারে হয়ে যাবে, হবে না? এই যে প্রায় গেমে গেমে গেছিল, দলা পেকে গেছে। রোদ খাইলে এগুলো হবে না, এবং এভাবে রোদ্রে দিলে একবার অন্তত 2-6 মাস খাওয়ানো যাবে। যদি আমাদের 7টা হাঁসে শুনেছি এটা মাত্র 1.5 মাস 2 মাসের ভিতর শেষ করে দেবে খেয়ে। হ্যাঁ, উপরে উঠছি, দেখি একদিনের রোদ খেয়ে কাঠের গুঁড়া আর ধানের যে কুড়া, মানে ধানের কুড়াই বলে এটা, এক এক অঞ্চলে হয়তো এক এক নাম। তো এক রোদ খেয়ে একেবারে পরিপূর্ণ শুকায় গেছে। মাঝখানে একবার এটাকে একটু নাড়াচাড়া করে দেওয়া হয়েছিল মধ্য দুপুরে, সুন্দরভাবে হয়েছে না? এখানে এগুলো ভরে ফেলবো। আর সেই সাথে কাঠের গুঁড়াও আশা করি শুকায় গেছে পরিপূর্ণ। একটু নিচে ঘামা ঘামা ভাব আছে, কিন্তু এর চাইতে ভালো করা যাবে না।
কাঠের গোড়াটা থাক, এটা আজকে উঠাবো না।
না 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 না, উঠায় ফেলি, কারণ এটা ঠিকই আছে,
না,
এটা ঠিকই আছে, কারণ এটা যদি রাত্রে রাখা হয় আবার ভিজে যাবে, এটার স্বভাবই এই।
আরে না, আমি কথা বলি। এটা সরাই ফেলবো।
তো উঠায় ফেলি সব মিলায়।